মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে রে, আর আমি মন দেব কারে রে, মন কারে রে, আর আমি
এবার না।
হয়েছে।
মন দেব কারে। লাল্লু কি আজকে কোথাও গেছে নাকি?
সেরম
ঘুম থেকে
লালুর বাড়ির মানুষ বেরতো না।
বাড়ির মানুষ পারতো না।
কালকে হসুর বাড়ি গেছাল বলে রান্দা পারতো, কিন্তু লাল্লু
সব মামি কি করে?
লাল্লু একাই,
বাইতে কালকে রাইতেই আইছে, কালকে রাইতেই আইছে।
ভাত রাঁধছে, ডিম ভাজছে।
লাল্লু তাই নাকি? Lallu good and very good.
কদমেরি ডালে বসে পাখি যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চোখে উঠে মন প্রাণ।
আমাকে দে মাথাটা।
ওরে চোখে উঠে মন
না বাবা, আছে তো।
ওরে চিকন কালা।
প্রাণ, তুমি আমার আমি তোমার রে বন্ধু, আর ভালো লাগে না। ওরে সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
তো গুপাই এই তোর বোধহয় শেষ।
ওরে যে রূপ লইয়া বড়াই কর রে বেইমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেইমান, সেরূপ নয় তো তোমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই রে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল রে। আমারে আঘাত কো রিয়া রে বেইমান, কি সুখে তুমি ঘুমাও সুন্দরের অহংকার।